আমরা এই কোর্সটা স্টার্ট করার আগে একটা স্ট্রং প্ল্যান করে নিই, যে ডিউরেশনটা আছে, মানে এই চার পাঁচ মাস বা যে সময়টাই হয় আর কি। আমি চাচ্ছি না যে আপনাদেরকে টাইম টেবিল নিয়ে শেখাবো, হ্যাঁ, মানে আপনার শিখতে যতদিন লাগে আমি চেষ্টা করব সাপোর্ট করার জন্য। তো এর মধ্যে আমরা এমনভাবে আগাবো যেন দ্রুত আর্ন করা যায়। আমাদের আজকের ক্লাসের বিষয়বস্তু হচ্ছে how can I start freelancing, আমরা ফ্রিল্যান্সিংটা কিভাবে শুরু করব। এইখানে দেখেন চার স্টেপ আছে, এই স্টেপগুলো ফলো করতে হবে। ওকে, ফার্স্ট স্টেপে এখানে আছে যে রিসার্চ স্কিল। রিসার্চ স্কিল বলতে বোঝায় হচ্ছে আমরা যে স্কিলটাকে নিয়ে কাজ করব, যে ক্যাটাগরিটা নিয়ে আমরা কাজ করব, ঠিক আছে, এটা নিয়ে একটু রিসার্চ করতে হবে। আমরা কিন্তু গত ক্লাসে এই জিনিসগুলো নিয়ে আলোচনা করছি, তাই না? গ্রাফিক্স ডিজাইনারদের বিভিন্ন প্রোফাইল দেখছি, দেন হচ্ছে ওরা কি রকম আর্ন করতেছে এগুলো দেখছি, তাই না? আচ্ছা, এটা বাদ। দেন ফিচার অফ the skill, এটা আমরা দেখছি গত ক্লাসে। দেন হচ্ছে ডিউরেশন টু ডেভেলপ। আচ্ছা, ডিউরেশন টু ডেভেলপ বলতে বোঝায় হচ্ছে আপনার এই আপনার এই স্কিলটাকে ডেভেলপ করতে ঠিক কতদিন সময় লাগতে পারে। আপনার হয়তো এইখানে আপনি নিজেকে একজন প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনার হিসেবে পরিচয় দিতে গেলে আপনার মিনিমাম এক থেকে দুই বছর সময় লাগবে। তবে মিড লেভেলের একটা স্টেজে আমরা যদি চাই তাহলে হয়তো আমরা এই পাঁচ ছয় মাসের মধ্যে আর কি রিচ করতে পারবো এই জায়গাটাতে। আচ্ছা, তারপর হচ্ছে মেক এ স্ট্রং প্ল্যান। আচ্ছা, এই পাঁচ ছয় মাসের জন্য আমাদেরকে একটা স্ট্রং প্ল্যান করতে হবে যে হচ্ছে আমরা কোন সময়টাতে ক্লাস করব, কোন সময়টাতে বাকি যে কাজগুলো আছে বাকি কাজগুলো আমরা কখন করব, দেন হচ্ছে হোমওয়ার্ক কখন করব, রিসার্চটা কখন করব, এই বিষয়গুলা নিয়ে একটা প্ল্যান তৈরি করতে হবে আমাদেরকে। আচ্ছা, যাই হোক, আমাদের কাজ করতে হবে মূলত রাতেই, হ্যাঁ, কারণ এই গ্রাফিক্সের ব্যাপারটা হচ্ছে এটা আপনার মাথা খাটায় কাজ করতে হবে, আর নিরিবিলি একটা পরিবেশ অবশ্যই দরকার হবে। হ্যাঁ, আপনি যত একলা থাকবেন আপনার মাথা তত খুলতে থাকবে, তো এই পরিবেশটা আপনাকে নিজে তৈরি করে নিতে হবে। আচ্ছা, তারপর হচ্ছে স্টেপ টুতে। আচ্ছা, স্টেপ টুটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা সেকশন, যেখানে আমরা রাখছি হচ্ছে ব্র্যান্ড নেম সিলেকশন। ব্র্যান্ড বলতে কি বোঝায়? ব্র্যান্ড বলতে বোঝায় একটা নাম, ঠিক আছে? ধরেন যে অ্যাপেল, অ্যাপেল একটা ব্র্যান্ড, গুগল, গুগল একটা ব্র্যান্ড। আচ্ছা, এই নামগুলা দিয়েই মূলত ওয়ার্ল্ড ওয়াইড পিপল তাদেরকে চেনে, আইডেন্টিফাই করে।
ঠিক আছে? এখন আমি দেখছি যে আপনি যদি পার্সোনালি আপনার নাম দিয়ে স্টার্ট করতে চান, আপনি করতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু মোস্ট অফ the student, মানে আমার যত স্টুডেন্ট আছে এরা কি করে, মানে এই জিনিসটা ফার্স্ট থেকে বুঝতে পারে না। যখন তারা তাদের স্কিলটাকে একটা পর্যায়ে নিয়ে যায়, তারা ভালো বিজনেস গ্রো করে, মানে কাজের পরিমাণ বেশি হয়, তখন ওরা কি করে, মানে একটা ব্র্যান্ড খোলা শুরু করে দেয়। হ্যাঁ, এখন এই যে দুই তিন বছর যে আপনি মিশামিশি খাটলেন, আপনার নাম নিয়ে কাজ করলেন, দেন ওই দুই তিন বছর পর নতুন করে একটা ব্র্যান্ড স্টার্ট করবেন, এই এইটা আপনাকে অনেকটা পিছায় দিবে। তো এই জন্য আমাদেরকে করতে হবে কি, একদম শুরুতেই একদম শুরুতেই আমাদেরকে এই ব্র্যান্ড নেম একটা সিলেক্ট করতে হবে। এখন এই নামটা হচ্ছে আপনাদেরকে সিলেক্ট করতে হবে যে আপনারা কি নামে বিজনেসটা স্টার্ট করতে চাচ্ছেন। আমার ব্র্যান্ডের নামটা কি জানেন?
না ভাই।
আচ্ছা, আমার ব্র্যান্ড নেম হচ্ছে design scenes. এই যে design sense, okay, design sense pro. আচ্ছা, এটা আগে ছিল হচ্ছে design scenes, এখন হচ্ছে design scenes প্রো। আচ্ছা, এখানে design scenes প্রো হওয়ার কারণটা কি? আমি কিন্তু নাম একটাই রাখছি, design scenes, মূল নাম হচ্ছে একটাই, design scenes. হ্যাঁ, দেন এইটাকে প্রো করছি because এইখানে যতগুলা সার্ভিস আছে, ফ্রিল্যান্সিং রিলেটেড যত সার্ভিস আছে, সব সার্ভিস আমি এই একটা এজেন্সির মাধ্যমে দিতে চাচ্ছি, প্রোভাইড করতে চাচ্ছি। এটা কিন্তু চেঞ্জ করে নেই। কেন করি নেই জানেন? কারণ এই নামে ক্লায়েন্টরা আমাকে চেনে, এই নামে ক্লায়েন্টরা আমাকে সার্চ দিবে। আচ্ছা, ব্র্যান্ড নেমটা আমরা কিভাবে সিলেক্ট করব একটু দেখি। আমরা যে সার্ভিসটা নিয়ে মূলত কাজ করব, আপনারা কোন সার্ভিস দিতে চাচ্ছেন এখানে? ধরেন যে এখানে হচ্ছে আমরা, এখানে অনেকে আছে যারা ডিজিটাল মার্কেটিংয়েও ট্রেনিং করতেছে, দেন হচ্ছে আমরা তো এখানে গ্রাফিক্স ডিজাইন শিখতেছি। সো আমরা graphics design, digital marketing related কাজগুলাই আর কি, সার্ভিসগুলাই প্রোভাইড করবো ক্লায়েন্টকে, তাই না? কিংবা যে যে সার্ভিসটাই দেয়, হ্যাঁ, ওই সার্ভিসটার উপর ডিপেন্ড করে আমাদের একটা ব্র্যান্ড নেম সিলেক্ট করে নিতে হবে। আচ্ছা, এটাকে কিভাবে করব দেখেন, আমরা কোনো কিছু আপনাকে নিজে করতে হবে না, নিজে থেকে করতে হবে না, সব কিছু আমরা চ্যাট জিপিটি এআই এর মাধ্যমে করে নেব। দেখেন আমরা এখানে চ্যাট জিপিটিতে আসলাম। আপনারা চ্যাট জিপিটি সম্পর্কে জানেন তো না?
জি ভাই, জানি। জি।
আচ্ছা আচ্ছা, টেকনোলজি সম্পর্কে আপনাদেরকে রিসার্চ করতে হবে, জানতে হবে, অর্থাৎ আপনার লার্নিং প্রসেসটা এটা কন্টিনিউ রাখতে হবে, কখনো লার্নিংটাকে স্টপ করা যাবে না। আপনাকে প্রচুর পরিমাণ রিসার্চ করতে হবে ডেইলি। আচ্ছা, ধরেন যে আমরা এখানে একটা সার্ভিস দিচ্ছি যে ডিজিটাল মার্কেটিং। আচ্ছা, আমরা এখানে লিখতে পারি আচ্ছা, graphic design digital marketer, I am going to open my own brand for my business. Okay, can you suggest me some unique, U N I Q E, unique S H R T, short. আচ্ছা, এখানে শর্টটা কেন দিলাম আমাদের? আচ্ছা, এখানে দিলাম ইউনিক অ্যান্ড শর্ট। আচ্ছা, ইউনিক নামটা অবশ্যই আমাদের ইউনিক হতে হবে, ঠিক আছে। আর আপনি যদি আপনি যদি স্ট্রংলি আপনি চিন্তা ভাবনা করে থাকেন, আপনার নিজের উপর যদি কনফিডেন্স থেকে থাকে যে হ্যাঁ আপনি পারবেন, আপনাকে সাকসেস হতে হবে, ফ্রিল্যান্সিং নিয়ে আপনি সাকসেস হবেন, যদি এরকম স্ট্রং কোনো চিন্তা ভাবনা আপনার থেকে থাকে তাহলে আমি আপনাকে সবসময় welcome জানাবো। আচ্ছা, তারপরে দেখেন যে এখানে শর্ট, আচ্ছা নামটা হতে হবে শর্ট, ঠিক আছে, যত ছোট হবে এর ব্র্যান্ড ভ্যালুটা তত বাড়বে, বুঝতে পারছেন? দেখেন যে অ্যাপেল, অ্যামাজন, দেন হচ্ছে দেখেন এইখানে দেখেন fiverr আছে, ফ্রিল্যান্সার, শর্ট শর্ট নেম, তাই না? অনেক শর্ট নেম। আচ্ছা, চেষ্টা করব আর কি আমরা, যদি একটু লং হয় কোনো প্রবলেম নাই, বাট আমাদেরকে চেষ্টা করতে হবে যতটা শর্ট করা যায় আমরা করব। আচ্ছা, আমরা দিলাম হচ্ছে ইউনিক শর্ট। আচ্ছা, আমরা আরও কিছু কিওয়ার্ড দিতে পারি, M O D E R modern and S E O friendly. আচ্ছা, S E O friendly, F R I friendly. আচ্ছা দেখেন আমি এখানে কি কি দিছি দেখেন। আচ্ছা, এখানে এই যে মাঝে মাঝে হয়তো একটু মিস্টেক হতে পারে, আপনার গ্রামাটিক্যালি কিছু মিস্টেক হতে পারে, তো এর জন্য হচ্ছে গ্রামারলি একটা এক্সটেনশন আছে, গুগল এক্সটেনশন, এটা এটা আপনারা অ্যাড করে নেবেন। ওকে, আচ্ছা দেখেন এটা দেখেন যেখানে যেখানে গ্রামাটিক্যাল ইরর আছে সেটা কিন্তু এটা ধরে ফেলছে, তাই না? এটা আপনাদের কাজে দিবে। আচ্ছা দেখেন এখানে আমি দিলাম ইউনিক, ইউনিকটা তো বললাম, দেন হচ্ছে শর্ট, শর্ট হতে হবে নামটা, মডার্ন, নামটার মধ্যে যেন একটা আধুনিকতার ছোঁয়া থাকে। ওকে, দেন হচ্ছে এসইও ফ্রেন্ডলি, এইটা অনেক ইম্পর্ট্যান্ট একটা জিনিস। দেখেন এসইও ফ্রেন্ডলি, এসইও বলতে কি বোঝায়? সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, তাই না? এখানে কিন্তু কি আছে? ডিজাইন আছে এখানে। হ্যাঁ, এখানে যদি গ্রাফিক্স থাকতো, গ্রাফিক্স নাইনটি নাইন তবু হতো। অর্থাৎ এই যে আমরা যে সার্ভিসটা দেব, এই সার্ভিসটার মধ্যে যে কিওয়ার্ডগুলো থাকবে, সার্ভিসটা সার্ভিস রিলেটেড যে কিওয়ার্ডগুলো থাকবে, এই কিওয়ার্ডগুলো যেন আমাদের ব্র্যান্ডের মধ্যে কোনো না কোনোভাবে ইনক্লুড হয়। ওকে, এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। আচ্ছা, এটা হচ্ছে এসইও ফ্রেন্ডলি, যেটা হচ্ছে সার্চ করলে ইজিলি পাওয়া যেতে পারে, বুঝতে পারছেন? আচ্ছা, এখানে এখানে দেখেন আমি যেটা দিলাম এখানে, I am a graphics designer and digital marketer, I am going to open my own brand for my business, can you suggest me some unique, short, modern and S E O friendly name. আচ্ছা, ব্র্যান্ড নেম, আচ্ছা, দেন এইখানে একটা কোশ্চেন মার্ক দিয়ে দিলাম, দিয়ে ইন্টার প্রেস করলাম। পিক্সেল পিক, এটা অনেক সুন্দর সুন্দর নাম না? দেখেন এখানে যেগুলো আছে সবগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর নাম। ব্রান্ড ব্রুস্ট, আচ্ছা, গ্রাফিক্স জিনিয়াস। এখন ব্যাপারটা হলো আমরা এখানে তো একটা নাম পেয়ে গেলাম। ধরেন যে এইখানে হচ্ছে পিক্সেল পিক, পিক্সেল পিকটা আমার ভালো লাগছে, হ্যাঁ, এই পিক্সেল পিকটা আমাকে এখন সার্চ দিয়ে দেখতে হবে যে এইখানে এই পিক্সেল পিক নামে আরও কোনো কোম্পানি আছে কিনা। ওকে, ধরেন এখানে আমরা সার্চ দিলাম পিক্সেল পিক লিখে, আচ্ছা পিক্সেল পিক, এই যে দেখেন এখানে একটা আছে পিক্সেল পিক স্টুডিও, তাই না? সো এটা বাদ। আচ্ছা, আমরা এটা আরো কিছু কাজ করতে পারি। ধরেন যে এইখানে হচ্ছে Pixel Peaky, P E A P E K Y, Pixel Peaky. আচ্ছা, আমরা যদি এইটা দিই তাহলে কেমন হয়? আমরা এরকম করে চেঞ্জ করে করে একটু দেখবো, হ্যাঁ, কোনটা ভালো লাগে। পিক্সেল, আচ্ছা কোথায় যেন গেল পিক্সেল পিকি। দেখেন আমার মনে হয় এইটা কোথাও নাই। যত দিন যাচ্ছে মনে করেন যে ইন্টারনেটে ডোমেইন নেম, ডোমেইন নেম বলতে কি বোঝায়, এই যে ব্র্যান্ডের যে নামগুলো আছে না, এই ব্র্যান্ডের নামগুলো কিন্তু বুক হয়ে যাচ্ছে, তাই না? নামগুলা কি হচ্ছে, বুক হয়ে যাচ্ছে। আচ্ছা, তো এই বুক করার আগে তো আমাদেরকে এই আমাদের এইটাকে বুক করে নিতে হবে, তাই না? আমরা কিন্তু একটা ইউনিক নাম পেয়ে গেছি, পিক্সেল পিকি। এখন এইখানে দেখেন স্টেপ টু যে নেক্সট সেকশনটা আছে, আমরা তো ব্র্যান্ড নেম একটা পেয়ে গেছি। এখন হচ্ছে এইখানে দেখেন কি বলছে, সোশ্যাল মিডিয়া ক্রিয়েশন। এখন আমরা যে নামটা এখানে সিলেক্ট করছি, এই নামটা দিয়ে যতগুলা সোশ্যাল মিডিয়া আছে সবগুলা সোশ্যাল মিডিয়াতে আমরা এখন খুলে ফেলবো এই একটা নাম দিই। আচ্ছা, এগুলা আমরা কোথায় কোথায় দিব? ফেসবুক না? ফেসবুকে ঠিক আছে, ফেসবুকে একটা করতে পারেন, বাট আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা সবাই তো নতুন, আপনি যদি প্রফেশনালি কোনো কিছু করতে চান কিংবা আপনি যদি ফ্রিল্যান্সিংয়ে সাকসেস হতে চান, তাহলে আপনাকে ফেসবুকের চিন্তা ভাবনা বাদ দিতে হবে। ফেসবুক, আপনি ফেসবুকে কাজ করতে পারেন ঠিক আছে, কিন্তু ফেসবুকের ফ্রেন্ড লিস্টে যারা থাকবে, যারা আছে এরা সবগুলো ওয়ার্ল্ড ওয়াইড হতে হবে। বাংলাদেশে তো কোনো ক্লায়েন্ট নাই, আপনি বাংলাদেশের ক্লায়েন্ট দিয়ে কোনো কিছু করতেও পারবেন না, তাই না? সামনে আগাইতে পারবেন না আপনি বাংলাদেশের ক্লায়েন্ট নিয়ে। সো আমাদের ফ্রেন্ড লিস্টে যারা থাকবে তারা সবগুলো হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড থাকবে, মানে আউট অফ বাংলাদেশ কিংবা আউট অফ এশিয়া হতে পারে। আমাদের মূল টার্গেট থাকবে হচ্ছে আমেরিকা, ইউরোপের যে কান্ট্রিগুলো আছে এদেরকে।
আচ্ছা দেখেন, আমার কথা হচ্ছে আপনি যদি কোনো কিছু না জেনে থাকেন, আপনাকে কিন্তু অবশ্যই রিসার্চ করার মেন্টালিটি থাকতে হবে সব সময়। কারণ আপনাকে রিসার্চ করতে হবে ভাই। আপনি যে প্রফেশনটাতে আসতেছেন এটার কাজই হচ্ছে রিসার্চ করা। স্লো হচ্ছে কেন কম্পিউটার? আমি এখানে ইয়াটা দিচ্ছি, আচ্ছা আমার সব খুব বেশি এগুলা কাজ করা হয় না। আমি এখানে লিঙ্ক লিঙ্কটা দিয়ে দিচ্ছি, ওকে, আপনি এটা দেখে নেবেন। ওকে, তাহলে এখানে কি কি থাকলো দেখেন, ফেসবুক, ইনস্টাগ্রাম। আপনি এই অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করার আগে অবশ্যই একটা করে ভিডিও দেখে নেবেন কিভাবে আপনাকে ফেসবুক ক্রিয়েট করতে হবে, ইনস্টাগ্রাম কিভাবে প্রফেশনালি করতে হয়। আমি বারবার বলতেছি, আপনি যেমনে তেমনি করে অ্যাকাউন্ট ক্রিয়েট করলেন তাহলে কিন্তু হবে না। আপনি প্রতিটা সোশ্যাল মিডিয়াতে অ্যাকাউন্ট করার আগে অবশ্যই আপনি একটু ইউটিউবে যাবেন, একটু রিসার্চ করবেন, করে ওখান থেকে ধারণা নিয়ে তারপরে হচ্ছে আপনি অ্যাকাউন্ট খুলতে যাবেন। আর একটা ব্যাপার, আপনি হয়তো মনে করেন যে আমাদের একটা বদ অভ্যাস আছে, সেটা হলো মানে ভিডিও হচ্ছে স্কিপ করে করে দেখা, এটা খুবই বাজে জিনিস। আমরা এখানে অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট করে নেব। ওকে, সোশ্যাল মিডিয়া কানেকশন। আচ্ছা, সোশ্যাল মিডিয়া কানেকশন বলতে বোঝায় হচ্ছে আমাদের এই সোশ্যাল মিডিয়াগুলাতে কারা কারা থাকবে, ঠিক আছে। লোকালি কোনো ফ্রেন্ডকে রাখার দরকার নেই এখানে। আপনাদের যে ধরেন যে ফেসবুক, ইনস্টাগ্রাম, দেন লিঙ্কডইন, যে অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করবেন, এখানে যেন কোনো প্রকার লোকাল ফ্রেন্ড না থাকে। আপনি চেষ্টা করবেন, আমি এগুলা নিয়ে আমরা পরে বিস্তারিত আলোচনা করব, কিভাবে কানেক্ট বাড়াইতে হয়, কিভাবে আপনি ইন্টারন্যাশনালি ক্লায়েন্টকে হান্ট করবেন, এগুলো আমরা পরে দেখব, ঠিক আছে। তা আপাতত আপনাদেরকে অবশ্যই এটা করে রাখতে হবে, মানে সোশ্যাল মিডিয়াটাকে ক্রিয়েট করে নিতে হবে।
ভাই অ্যাকাউন্টগুলো, ভাই একটা কথা ছিল যে অ্যাকাউন্ট গুলো ক্রিয়েট করতে বললেন, সবগুলো কি একই নামে করবো?
হ্যাঁ, এই বিজনেস ব্র্যান্ড, আমাদের যে ব্র্যান্ড নামটা থাকবে, ঠিক আছে, এই ব্র্যান্ড নামটা দিয়ে কিন্তু আমরা আমরা করব, বুঝতে পারছেন? আপাতত
ওই ব্র্যান্ডের নামে সব ফেসবুক, টুইটার সব অ্যাকাউন্ট একই নামে খোলা হবে।
হ্যাঁ, এখানে আমার একটা স্টেপ আমার ভুল হয়ে গেছে, যে আমি অ্যাড করতে ভুলে গেছি আর কি। আপনাদের ইমেল থাকতে হবে কয়েকটা। দেখেন ইমেল কি কি ইমেল থাকবে দেখেন, একটা ব্যাংকের জন্য একটা অ্যাকাউন্ট থাকবে, B A N K bank, bank account, একটা ইমেল থাকবে, ব্যাংক অ্যাকাউন্ট ইমেল। হ্যাঁ, তো এই ইমেলটা আপনাকে কোনোভাবেই কারোর সঙ্গে শেয়ার করা যাবে না, এটা একান্তই পার্সোনাল একটা ইয়া ইমেল থাকবে, ঠিক আছে। দেন হচ্ছে আপনার সোশ্যাল মিডিয়ার জন্য social media email, then হচ্ছে সার্ভিস ইমেল, সার্ভিস ইমেল। আচ্ছা, সার্ভিস ইমেল বলতে বোঝায় বাইরের যে ক্লায়েন্টগুলো আছে, এই ক্লায়েন্টগুলো কিন্তু ইমেলটাকে অনেক গুরুত্ব সহকারে দেখে। আমরা কি করি, আমরা তো সবসময় চ্যাট করি, তাই না? হয়তো হোয়াটসঅ্যাপ কিংবা ফেসবুক কিংবা ইনস্টাগ্রামে চ্যাট করি, তাই না? ওরা কি করে, ওরা হচ্ছে ইমেলটা ইউজ করে, বুঝতে পারছেন? তো এই জন্য একটা আমাদের সার্ভিস ইমেল লাগবে, বুঝতে পারছেন? এই সার্ভিস ইমেলটার আপনার এই অ্যাড্রেসটা হবে ওই ব্র্যান্ড নাম, আপনি যে ব্র্যান্ড নামটা সিলেক্ট করবেন ওই ব্র্যান্ড নামটা দিয়েই, ঠিক আছে? আর এটা হচ্ছে পাবলিক, পাবলিক ইমেল। হ্যাঁ, এই পাবলিক ইমেলটা দিয়ে আপনি যা খুশি তাই করতে পারেন। ওকে, দেখেন একটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট ইমেল, একটা হচ্ছে সোশ্যাল মিডিয়া ইমেল, একটা হচ্ছে সার্ভিস ইমেল, আর একটা হচ্ছে পাবলিক ইমেল, বুঝতে পারছেন? একটু কথা বলতে হবে।
ভাই, ক্লিয়ার ক্লিয়ার।
ওকে, কারো কোনো কনফিউশন থাকলে অবশ্যই আমাকে বলবেন। আচ্ছা, আমার মনে হয় যে আমরা এই স্টেপ থ্রি এবং ফোর নিয়ে আগামী ক্লাসে কথা বলবো। হ্যাঁ, because এই brand name then social media এটা হচ্ছে ইম্পর্টেন্ট। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নেক্সট ক্লাসে। আল্লাহ হাফেজ।